শুভ সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর দেখো সকালবেলায় বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছি বিস্কুট ঢালতে, কারণ বিস্কুটটা কালকে রাত্রে ঢালবো বলে বের করে আর ঢেলে ওঠা হয়নি। তো আজকে সকালবেলায় বিস্কুট ঢালতে শুরু করেছি। আর প্যাকেটটাকে পুরো বিস্কুটটার কৌটোটার মধ্যে উল্টে দিয়েছি। ভাবলাম মধ্যে বিস্কুটগুলো সবকটাই ভেঙে যাবে, তবে দেখলাম না একটাও ভাঙেনি। আর এদিকে দেখো আমি বিস্কুট ঢালছিলাম, আর এদিকে মাম্মাম দেখছি চাও বসিয়ে দিয়েছে। তো এখানে তো মাম্মামের চাটা হয়ে গেছে, আর আমার আর বরমশাইয়ের চাটা মাম্মাম এবার ছেঁকেও নিয়েছে। আর দেখো তিনজনের চা আমি টেবিলে নিয়েও নিয়েছি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে দুপুরে কী কী রান্না হবে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে হবে হচ্ছে শুক্তো, আর এই শুক্তোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে আছে, তোমরা দেখে নিও। আর এই দেখো এটা হচ্ছে এঁচোড়, আর এঁচোড়গুলো এখন একটু পাকা পাকা মতো হয়েই গেছে। তো এঁচোড় দিয়ে আলু দিয়ে একটু তরকারি মতো করবো। আর এই যে বেলে মাছ এনেছে, এবারে অনেকটা বেলে মাছ এনেছে, তো বেলে মাছের ঝাল হবে। আর এই যে আলু ভাজাটা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য আর কি টিফিনে। আর এখানে আদা আর টমেটোটাও কেটে নিয়েছি ওই এঁচোড়ের তরকারি করবো বলে। আর এসে দেখছি আমার মেয়ে সকালবেলা জল টল খেয়ে এখানে লিখতে বসেছে। ও এখন এ লিখতে পেরেছে, আর শুধু হচ্ছে ওই এ লিখেই যাচ্ছে সারাক্ষণ, সারা স্লেট ভর্তি করে এ লিখছে। বলি তুই এতগুলো এ লিখেছিস কেন? তখন বলছে আমাকে তো স্কুলে এই বলেছে তাই জন্য লিখছে। আসলে ও সামনের ওই অঙ্গনওয়াড়িতে যায় তো, তো ওখানেই হচ্ছে তোমার ইয়ে লেখাটা আর কি হয়তো শিখেছে কারোর দেখে, তাই এসে বাড়িতেও লিখছে। আর ও লিখতে থাক, এদিকে আমি রান্নাটাও শুরু করে দিই। তাই জন্য জলখাবারে যেহেতু আলু ভাজা মুড়ি খাওয়া হবে, তাই জন্য আলু ভাজাটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে বললাম না শুক্তো করবো, তাই জন্য শুক্তো বাটনাটাও করে নিচ্ছি। একদম সমস্ত বাটনাগুলো করে হাতের সামনে নিয়ে সব কিছু জোগাড় করে নিলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তাই জন্য সেইভাবেই আর কি রান্নাটা কমপ্লিট করছি। আর এখানে আলু ভাজাটাও হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে নিয়ে তারপর এখানে আবার এঁচোড়টাকেও একটা প্রেশারের মধ্যে দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে করতে, তো আবার মধ্যিখানে মেয়েকে চান টান করানো থাকে, এ থাকে, ওই জন্য না একেবারে ঝটপট করে সকাল থেকেই রান্নাটা বসিয়েছি, যে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করে নিলে একদম এক ঝটকায় কাজটা হয়ে যায়। তো চলো এখানে এঁচোড়টাও সেদ্ধ বসিয়ে দিই এদিকে। আর এঁচোড় সবসময় না আমি একটু নুন হলুদ আর সর্ষের তেল দিয়েই সেদ্ধ করি। তাহলে মামামও বলে যে নুনটা এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে, আর তেলটা দিলে না এঁচোড়ের ওই যে আঠাটা না প্রেশার কুকারেতে আর কি লাগবে না, তাই জন্য। আর এখানে দেখো উনি জানলায় উঠে পড়েছেন, কিন্তু জানলা থেকে আর নামতে পারছেন না, মা মা করে চিল্লেই যাচ্ছে আর বলছে আমি জানলা থেকে নামতে পারছি না, আমাকে কেউ একটু নামিয়ে দাও, আমাকে একটু নামিয়ে দাও, এইসব বলে টলে তারপরে ওকে নামিয়েও দিলাম ওখান থেকে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মাছের ঝাল। তো মাছের ঝাল করার জন্য দেখো এখানে তেলটাকে আগে কড়ার মধ্যে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে এই বেলে মাছগুলো এবার একটা একটা করে ছেড়ে দেবো। একটু হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, এমনিই বেলে মাছ নরম, আর একটু হালকা লাল লাল করে না ভাজলে না আবার মাছগুলো থেকে একটা কীরকম আঁশটানি আঁশটানি গন্ধ ছাড়ে, তাই জন্য।
আর মাছগুলো সবসময় কী বলো তো, এই মাছটা না আমি একটু হালকা করে ভেজেই করি। আর অনেকে আবার হচ্ছে কাঁচাও মাছের ঝাল করে, তবে এই মাছগুলো খাওয়া ভালো জানো তো, উপকার আছে সবাই বলে আর কি। আর এই দেখো এখানে আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর আবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও আর কি ভেজে নিলাম। আর এবারে দেখছি না ও একটু বেশি এনেছে, অন্যবার হয়তো পায় না কি। অনেক সময় জানো তো এখানে আমি দেখেছি বেলে মাছ টাকেও আবার আরেকটু ছোটো সাইজের ধরো বেলে মাছগুলো, ওই যে গুলে চেঙো মাছ হয় না, ওই মাছ বলেও দিয়ে দেয় মাঝে মাঝে। বা আমি ওই জন্য ওকে বলি যে তুমি একটু ভালো মতো করে দেখে টেখে আনবে, বেলে মাছের কিন্তু গায়ে আঁশ থাকে, আর গুলে চেঙো যে মাছগুলো হয় ওই মাছের কিন্তু আঁশ থাকে না, তুমি একটু ভালো মতো দেখবে আঁশ আছে কি না, তারপরে নিয়ে আসবে। আসলে কী বলো তো, এই যে এই মাছের ঝালটা না একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে করবো। আর তোমাদের যেটা বলছিলাম, ও না সব মাছ ভালো মতো করে চেনে না, তো ওই জন্য না ওকে যে মাছটাই বলে দেয় ও সঙ্গে সঙ্গে সেটাকে নিয়েই চলে আসে। আর এই যে এখানে হচ্ছে আমি তেলের মাছের যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরেটা দিয়ে দিলাম। আর এই যে সর্ষেটাকে একটু ভালো মতো করে ধুয়ে তারপরে দিই। আর আমি সবসময় যখনই মাছের ঝাল করি সর্ষে যে বাটার পরে ওটাকে একটু জল দিয়ে ধুয়ে দিলে তাহলে আর কি বলতো যে সর্ষে দিয়ে কোনো রেসিপি খাওয়ার পরে দেখবে একটা কীরকম হালকা ঢেকুর দেয় বা অনেক সময় অনেকটা ঝাল কীরকম একটা লাগে, তো সেই জিনিসটা লাগে না আর কি। আর মাছের ঝালে না এমনিই দেখবে একটু সর্ষে দিয়ে যে ঝালটা করা হয় তখন যদি একটু কালো জিরে দেওয়া হয় না, আর মাছের ঝালটা খুব সুন্দর খেতে হয়। তো ওই জন্যই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সর্ষেটা ভালো করে ধুয়ে যেমন দিই সেরকমভাবেই দিয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে হচ্ছে এই যে ফুটে যাওয়ার পরে মাছটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন আর হলুদ দিয়েছিলাম, আর একটু সামান্য চিনিও দিয়েছিলাম। মাছের ঝাল করার পরে এখানে একদিকে ভাত আর একদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি বসিয়ে দিয়েছি। তো এঁচোড়ের তরকারিটা কী দিয়ে করেছি বলছি, পেঁয়াজ ভেজে নিয়ে আদা টমেটো দিয়ে যেমন কষিয়ে নেওয়া হয়, তারপরে যেমন আমাদের রোজ যে রান্নাগুলো মশলাগুলো দিই আর কি সেই দিয়েছি, নুন হলুদ একটু জিরে ধনে গুঁড়ো আর হচ্ছে একটু সামান্য মিষ্টি দিয়ে ভালো মতো করে এঁচোড় আর আলু দিয়ে ভালো মতো করে ওই মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর নামানোর সময় খালি একটু গরম মশলার গুঁড়ো দিলেই হয়ে যায়। তো এই দেখো এইভাবে আমার এঁচোড়ের তরকারিও হয়ে গেছে। আর তোমাদের কী কী রান্না হয়েছে একদম দেখিয়ে দিই ভালো করে। দেখো এখানে সমস্ত রান্নাটা রয়েছে, দেখো ভাত রয়েছে, আর এই যে শুক্তো, আর এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এখানে হচ্ছে বাবার এঁচোড়ের তরকারি আর মাছের ঝালটা রেখেছি, যেহেতু বাবা মাছ ঝাল ছাড়া খায়, আর আমাদের এখানে ঝাল দিয়ে মাছের ঝালটা আর কি, মানে লঙ্কা দিয়ে।
আর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এই দেখো সন্ধেবেলা এবার আমার মেয়ের এখানে বদমাইশি স্টার্ট হয়ে গেছে। ও স্কুলে যা যা করে আসে সেগুলোই এখানে এবার প্র্যাকটিস করে, আমাদেরকেও করতে বলে। এবার ঠাম্মিকে বলছে তুমি এইটা করো ওটা করো, আচ্ছা এরপরে এটা বলে, এই সব বলতে থাকে। মানে সারাক্ষণ ও ঠাম্মির সাথে থাকে আর ওই করে। তারপর আবার সামনের বাড়ির দাদার সাথেও করে। আবার আমার অনেক সময় আমাকেও বলে মা এটা করো তো, মা জানো তো স্কুলে আজকে এই হয়েছে, এই বন্ধুটা এই বলেছে, সবটাই মনে রাখে আর কি। এসে বাড়িতে সবটাই বলে, বেশ ভালো লাগে। প্রথম প্রথম স্কুল গিয়ে কী কী শিখছে না শিখছে, ভালো শিখলে দেখবে এসে বাড়িতে যখন বলবে তখন বেশ ভালো লাগে না। তা আমার আমার খুব তো ভালো লেগেছে যে ও কিছু তো শিখছে বলো, সে যে যাই হোক। আর ও এইটুকু মানুষ এই জিনিসগুলো যে মনে রাখছে, এটাই আমার কাছে অনেকটা বড় যা ব্যাপার, বুঝতে পেরেছো? আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি এখানেই, কারণ আর আর বেশি বড় করছি না ব্লগটা। আর মেয়ে এরকম সারাদিন ধরে বদমাইশি করতেই থাকে। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট আর লাইক করতে ভুলো না।